যোগী মুনি ঋষি ধ্যানী সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর কোটি কোটি জনম ধরে সাধনা করেও যার চরণ সান্নিধ্য লাভ করতে পারেনি। এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন ভবের আরাধ্য দেবতা পাবন অবতার। এহেন কলির দুরাচারী পাপাচারী ব্যভিচারী অনাচারী অত্যাচারী কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবগণকে উদ্ধার করবার প্রত্যাশায় এবে অস্ত্র না ধরিব প্রাণে কারণ আমারিব চিত্ত শুদ্ধি করিব সবাই। এই প্রতিজ্ঞা করে শ্রীরাম নবদ্বীপের মাঝে একমাত্র কলির জীবকে ভালোবেসে কলির জীবকে উদ্ধার করবার সংকল্প করে সাদের বৃন্দাবন ধাম পরিত্যাগ করে নদিয়ার মাঝে দিনহীন কাঙাল বেশে অবতীর্ণ হয়েছে। কেননা ভগবান দেখলেন কলির জীবের কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সা ধন ঐশ্বর্য কোনো কিছুর অভাব নেই। বর্তমান জামানায় বাবা যারা ভিক্ষা করে খায় তাদের নামেও ব্যাংকে গেলে দুই একটা অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যায়, কি বাবা যায় না? বর্তমান জামানায় কলির জীবের টাকা পয়সা ধন ঐশ্বর্যের অভাব নেই, কিন্তু একটা জিনিসের বড় অভাব, সেটা কি না ভক্তি আর বিশ্বাস। হরিবল, যারা যাবেন একটু আস্তে আস্তে যান। কলির জীবের একমাত্র ধন ঐশ্বর্যের অভাব নেই, কলির জীবের একমাত্র অভাব হলো ভক্তি আর বিশ্বাস। আমাদের ভগবানের চরণে বিশ্বাস নেই। সংসার মোহ মায়া কাম কামনা বাসনায় নিজেকে ডুবিয়ে রেখেছে। মিছে মায়ার সংসার, এই সংসারটা খুব একটা সুখের জায়গা নয়, এটা হলো মিছে মায়ার সংসার। সে কেমন হয়েছে জানেন? এই মিছে মিছে বন্ধনে আমরা আবদ্ধ হয়ে আছি। বাবা যারা কাপড় কাচে তাদের কি বলে?
পাল কষাই,
ধোপা। তুই বেশি জানিস হত ছাড়া, ধোপা বলে। এক ধোপা প্রত্যেক দিন একটা গাধার পিঠে কাপড় চাপিয়ে নদীর পাড়ে যায় কাপড় কাচতে। পাশে একটা বিরাট বড় বট গাছ, বট গাছের শিকড়ের সঙ্গে গাধাটাকে বেঁধে রেখে কাপড়গুলো কেচে রোদ্রে শুকিয়ে সন্ধ্যাবেলা ঘরে ফেরে। আজকেও গেছে, কিন্তু গেছে বটে, আজকে ওই নদীর পাড়ে গিয়ে ধোপা মাথায় হাত দিয়ে চিন্তায় বসে গেছে। কেন? আজকে কাপড় নিয়ে গেছে, গাধা নিয়ে গেছে, কিন্তু গাধাটা বাঁধে যে দড়ি দিয়ে সেই দড়িটাই নিতে ভুলে গেছে। এখন চিন্তা করছে যে আমি কাপড় কাচবো না গাধা পাহারা দেবো। ঠিক এমন সময় সম্মুখ এক ভক্ত বৈষ্ণব হেঁটে যাচ্ছে, ধোপার এই দশা দেখে ডেকে বলে, যে ও দাদা, এমন করে মুখে হাত দিয়ে বসে আছে কেন? বলে আর বলো না, এসেছিলাম কাপড় কাচতে, কিন্তু সেই গাধা বাঁধার দড়িটাই আনতে ভুলে গেছে। এখন আমি বুঝতে পারছি না যে কাপড় কাচবো নাকি গাধা পাহারা দেবো। বলে এটা নিয়ে তুমি এত চিন্তা করছো, আরে বাবা তোমার ওটা গাধা তো। বলে হ্যাঁ গাধা। বলে তাহলে আমার সঙ্গে চলো। কোথায়? বলে প্রত্যেকদিন গাধাকে যেখানে বাঁধো। বলে এই তো বট গাছের শিকড়ের সঙ্গে বাঁধি। বলে আজকেও বাঁধো। বলে আমি তো দড়ি আনিনি, সে কখন থেকে বলছে আমি গাধা বাঁধবো কি দিয়ে? বলে দড়ি আনোনি এটা তুমি জানো, কিন্তু তোমার গাধা তো জানে না। তাহলে কি করবো? বলে মিছে মিছে করে বাঁধো। প্রত্যেকদিন যেভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে বাঁধো, আজকেও তেমনি করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে মিছে মিছে করে বাঁধো, দেখবে তোমার গাধা তোমার বশে চলে আসবে। এই কথা যেই শুনেছে সেই মিছে মিছে করে হাত ঘুরিয়ে যেই বেঁধে দিয়েছে, আর গাধা শিকড়ের নিচে শুয়ে পড়েছে। সারাদিন কাপড় কেচে রোদ্রে শুকিয়ে যখন ঘরে ফিরবে আর গাধা উঠাতে পারে না। চিন্তা করছে যে ওই বাবাজি সকালবেলায় নিশ্চয়ই কোনো মন্ত্রতন্ত্র করে গেছে, নইলে গাধা উঠবে না কেন? বেশ, আমার একদিন কি তার একদিন আসুক ওই বাবাজি এই পথ দিয়ে। বাবাজি যখন সন্ধ্যার আগে ওই পথ দিয়ে ফিরছে, দোপা ছুটে গিয়ে বলছে, মশাই আপনি তো সুবিধের লোক নন। বলে কেন, কি হলো? বলে আমার গাধা সেই যে সকালে শুয়েছে, সারাদিন এত চেষ্টা করছি কিন্তু গাধাকে উঠাতে পারছি না। বলে মশাই গাধা উঠবে, তোমার গাধাকে খুলেছ? তাহলে বাঁধিনি তা খুলবো কি? তাহলে এই যে বাঁধনি এটা তুমি জানো, কিন্তু তোমার গাধা তো জানে না। যেভাবে প্রত্যেক দিন খোলো সেইভাবে মিছে মিছে করে খুলে দাও, দেখবে তোমার গাধা উঠে দাঁড়াবে। যেই মিছে মিছে করে হাত ঘুরিয়ে খুলে দিয়েছে, আর অমনি গাধা শিকড়ের নিচ থেকে উঠে দাঁড়িয়েছে। মহাজন লীলার পাশে দাঁড়িয়ে বললেন, বাবা আমরা কলির জীব, ঠিক তেমনি করে ওই গাধার মতো সংসার বন্ধনে আবদ্ধ। এই সংসারে যদি আপনি মনে করেন আপনি বাধা, তবেই আপনি বাধা। যদি মনে করেন আপনি মুক্ত, জগতের কোনো বন্ধন আপনাকে বেঁধে রাখতে পারবে না। এই সংসার সুখের জায়গা নয়।